পশ্চিমবঙ্গ বিধানসভার সমবায় সমিতির কনজিউমার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সহ সদস্যরা ভিজিট করলেন হাওড়া জেলার পাঁচারুল সমবায় সমিতিতে। তারা ব্যাংকের বিভিন্ন আয় ব্যয় নিয়ে কথা বললেন, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বললেন। সর্বোপরি সাধারণ মানুষের এই সমবায় সমিতি কিভাবে তাদের ভবিষ্যতে তাদের সাথী হয়ে দাঁড়ায়, তাদের দুঃখের সময় তাদের পাশে দাঁড়ায়, সেই নিয়েই আলোচনা সারলেন। এই বিশেষ মিটিং এ উপস্থিত ছিলেন শ্রী অজিত মাইতি, চেয়ারম্যান শ্রী মনোজ কুমার ওরান, সদস্য শ্রী মনোরঞ্জন বেপারী, শ্রী মৃত্যুঞ্জয় মুর্মু, শ্রী রবীন্দ্রনাথ মাইতি, পার্থ সেন, সেই সঞ্জয় চক্রবর্তী, শ্রী প্রণয় কুমার দাস সহ অন্যান্যরা। আরও উপস্থিত ছিলেন সমবায় সমিতির ম্যানেজার প্রতাপ পাজা, সেক্রেটারি সমরেশ চোংদার সহ অন্যান্যরা, ব্যাংকের কর্মকর্তারা। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন Amta tv র পর্দায়।
হাওড়া জেলার প্রত্যন্ত গ্রামে একেবারে ইউএনপুরের পাঁচারুলে আসলেন, কেমন লাগলো ম্যাম?
খুব ভালো লাগলো।
আসলেন, কেমন লাগলো?
দেখুন, আমরা পশ্চিমবঙ্গ বিধানসভা সমবায় কনজিউমার স্ট্যান্ডিং কমিটি থেকে আমরা এখানে আজকে ভিজিট করলাম। আমরা অত্যন্ত আনন্দিত যে এই সমবায়ের যারা কর্মকর্তা আছে, যারা চেয়ারম্যান আছেন বা সেক্রেটারি আছেন বা এই সমবায়ের যে ম্যানেজার আছে, তাদের কর্মকাণ্ড বা তাদের চিন্তাভাবনা, এই সমবায়কে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রবণতা, এটা সত্যি ভাবার বিষয় আছে। এবং প্রায় চার হাজারের বেনিফিশিয়ারিরা তারা এই সমবায় থেকে লোন নেয়, এটা একটা ভালো দিক বলে মনে হয়। গ্রামীণ এলাকায় এই সমবায়ের মাধ্যমে যেভাবে তারা ডেভেলপমেন্ট করছেন, কৃষি ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন এই সমবায় ব্যাংকে, আমি আমার ম্যানেজার সাহেবকে ধন্যবাদ জানাবো। তিনিও সুন্দরভাবে এই কাজ করে যাচ্ছেন। সত্যি এটা ভালো দিক বলে মনে করি।
আপনার তরফ থেকে স্যার কোনো অ্যাডভাইস বা কোনো যদি?
দেখুন, আমরা আমাদের তরফ থেকে বলেছি যে সমবায়ের যারা কর্মকর্তা আছে তাদের তাদের যদি কোনো প্রপোজাল থাকে আমাদের কাছে দেবে। আমরা বিধানসভা স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে আমরা দপ্তরকে সেটা ফরওয়ার্ড করব এবং আমরা এটাকে পার্শ্ব করে যাতে এই সমবায়ের যে প্রপোজাল সেটা যাতে কার্যকরী হয় সেটা আমরা দেখে নেব।
বিধানসভা স্ট্যান্ডিং চেয়ারম্যানের এই যে পাঁচারুল সমবায়তে আসলেন,
না, বিশেষ করে আমরা বিধানসভা থেকে আমাদের যে কনজিউমার্স কোঅপারেশন সোসাইটি যে স্টাডি ভিজিট আমরা করি বিধানসভা স্ট্যান্ডিং কমিটি থেকে, সেখানে মূল লক্ষ্য হচ্ছে সোসাইটিগুলো তারা মানুষকে কিভাবে পরিষেবা দিচ্ছে এবং কিভাবে তারা প্রফিট করছে এবং বিভিন্ন সোশ্যাল সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে কিভাবে যুক্ত রয়েছে, এগুলো আমরা স্টাডি ভিজিটের মাধ্যমে পৌঁছই ওনাদের কাছে। এবং সেই জায়গায় দেখা গেছে এবারের আমরা যে ভিজিট আপনাদের এইখান থেকে শুরু হয়েছে, তো পাঁচরোলের ক্ষেত্রে আমরা দেখেছি এনাদের সোসাইটি মানুষের সেবায় যেটা মূল লক্ষ্য সোসাইটি, সাধারণ মানুষকে নিয়ে চলা, পরিষেবা দেওয়া, সেটাই সোসাইটি করছে। এইটুকু আমরা অতি অল্প সময়ের মধ্যে বুঝতে পেরেছি। নিশ্চয়ই সোসাইটি আগামী দিনে আরো বৃহৎ কর্মকাণ্ডে যুক্ত থাকবে এবং মানুষকে ভালো পরিষেবা দেবে, এই আশা রাখি।
আপনার তরফ থেকে যদি কোনো অ্যাডভাইস বা যদি কোনো সাজেশন থাকতো?
না, এটা সাজেশন বলতে আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য আমরা সকলে, আপনাদের তরফ থেকে কোনো অসুবিধা থাকলে আমাদের চেয়ারম্যান সাহেব রয়েছে এবং আরো বাকি মেম্বাররা রয়েছে, সকলে আমরা মতামত করব বিধানসভার থেকে এবং সেটা বিধানসভার ভেতরে বিধানসভার কক্ষে আমরা এই সোসাইটির কোনো সমস্যা থাকলে উত্থাপন করব এবং সমাধানের চেষ্টা করব।
পাঁচারুলে আপনাদের পাঁচারুল সমবায় সমিতিতে বিধানসভার সমবায় স্ট্যান্ডিং কমিটি থেকে একটি ভিজিট হলো, এই নিয়ে কি বলবেন?
আমরা এই ভিজিট নিয়ে খুব খুশি যে আমাদের মতো একটা সমিতিকে গ্রামাঞ্চলের সমিতিতে এই ভিজিটটা সিলেক্ট করেছেন। তা আমরা সেই জায়গায় খুব আনন্দিত যে তাদের আমরা এন্টারটেন করা থেকে আরম্ভ করে তাদের তথ্য, যে সমিতিগত তথ্য তারা চেয়েছিলেন, আমরা প্রোফাইল আকারে তথ্য সহ সমস্ত কিছু তাদের দিতে পেরেছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা তাদের সামনে তুলে ধরতে পেরেছি। অবশ্যই আমরা খুব খুশি যে একটা এত গ্রামীণ এলাকায় বিধানসভা স্ট্যান্ডিং কমিটি এসেছে এবং এটাই প্রথম, আমার পঁয়ত্রিশ বছর সার্ভিস লাইফে এই প্রথম এত একটা উচ্চ পর্যায়ে কমিটি সমিতি ভিজিট করলো।
মূলত স্ট্যান্ডিং কমিটির কতজন চেয়ারম্যান বা কারা এসেছিলেন?
স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সহ চোদ্দো জন এসেছেন। তার সঙ্গে ছিলেন আমাদের হাওড়া জেলা রেঞ্জের সম্মানীয় এআরসিএস ম্যাডাম এবং হাওড়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সিও স্যার, ব্লক সিআই এবং আমাদের ব্রাঞ্চ ফিল্ড অফিসার সহ বিভিন্ন আধিকারিকগণ ছিলেন।
পাঁচারুলবাসী বা আশেপাশে যে সমস্ত গ্রামের মানুষ আছেন তাদের জন্য পাঁচারুল সমবায়ের ভবিষ্যৎ পরিকল্পনা কি থাকবে?
আমাদের তো ভবিষ্যৎ পরিকল্পনা মানে সমবায় পথ চলা থেকেই গ্রামের সঙ্গে যুক্ত এবং গ্রামের মানুষের জন্যই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। অবশ্যই আমাদের এখন যেসব বিজনেস চলছে সেগুলোকে ডেভেলপ করার সাথে সাথে আরও নতুন নতুন বিজনেস, যেমন কনজিউমার্স বিজনেস, মানে সমস্ত রকম মুদিখানার মাল একদম প্যাকেটিং আকারে, আচ্ছা এসএইচজি ডেভেলপ করে তাদের ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়া, তাদের প্রোডাক্টিভিটি বাড়ানো এবং আমাদের যে ল্যান্ড আছে এবং আমাদের সমিতি একটা বিশাল জায়গা আছে, প্রায় ষোলো বিঘার বেশি জায়গা আছে, সেই এক প্লটের জায়গাটাকে ব্যবহার করে আমরা integrated farming, dairy, poultry, fishery সহ বিভিন্ন পরিকল্পনা আমরা নিয়েছি। এছাড়া আমাদের যে মাস্টার্ড অয়েল প্রসেসিং ইউনিট আছে, সেই প্রসেসিং ইউনিটে খাঁটি সরিষার তেল উৎপন্ন কিষাণ সমবায় ব্র্যান্ডে আমরা মার্কেটিং করছি, সেটা যাতে এলাকার সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এই পরিকল্পনা থাকছে। এবং ভিলেজ অয়েল, আমাদের ভিলেজের সাধারণ মানুষের চিকিৎসার সাথে একটা ক্লিনিক্যাল পরিবেশ তৈরি করারও আমাদের কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
আপনার নামটা একটু বলবেন।
আমি প্রতাপ কুমার পাঁজা, সমিতি প্রবন্ধক।
আজকে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানেরা আসলেন এবং ভিজিট করলেন, আহ, কি বলবেন এই ভিজিটকে নিয়ে?
মানে আমাদের পাঁচারুল সমবায় আজকে যে বিধানসভা স্ট্যান্ডিং কমিটির ভিজিট হলো, সত্যিকারের আমরা এর জন্য গর্বিত, অভিভূত। আমরা প্রায় সাতান্ন বছর আগেই প্রতিষ্ঠিত এই সমবায় কি ছোট ছোট পায়ে চলতে চলতে আজকে মানুষের পরিষেবা দিয়ে একটা জায়গায় তারা পৌঁছতে পেরেছে। বিভিন্ন পরিষেবা তারা দিয়ে আসার সঙ্গে সঙ্গে আগামী দিনের পরিকল্পনার কথা আমরা জানিয়েছি ওনাদের, এবং ওনাদেরও যে যে পরামর্শ আমাদের দিয়েছেন সেটাও আমরা শুনেছি। সেই মোতাবেক আমরা আগামী দিনে চলব এবং এই সমবায় আগামী দিনে একটা আশা রাখি যে একটা মানুষের পরিষেবার ক্ষেত্রে একটা বড় সাফল্য ভূমিকা গ্রহণ করবে।